আপনারা যারা নতুন ই পাসপোর্ট করেছেন, অনেকের ই পাসপোর্টই কিন্তু রেডি হয়ে গেছে, কিন্তু আপনারা ব্যস্ততার কারণে আনতে পারতেছেন না। আপনার ব্যবসার কারণে বা আপনার চাকরির কারণে আপনি নিজে গিয়ে উপস্থিত হয়ে পাসপোর্টটি আনতে পারতেছেন না। তারা কীভাবে অন্যের মাধ্যমে আপনার পাসপোর্টটি আনবেন সে প্রসেসটা আজকের ভিডিওতে বলবো। তো আপনার নিকটাত্মীয় যে কেউ, আপনার স্ত্রী বা আপনার পিতামাতা বা আপনার ভাই বোন, আপনার যে কেউ, আপনার নিকটাত্মীয় যে কেউ আপনার পাসপোর্টটি কালেক্ট করতে পারবে। তো কীভাবে করবেন সে প্রসেসটা আজকের ভিডিওতে বলে দেবো। পাসপোর্টটি যদি আপনি অন্য কারোর মাধ্যমে আপনি পাসপোর্টটি কালেক্ট করতে চান, তাহলে আপনাকে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। অ্যাপ্লিকেশনটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকম অ্যাপ্লিকেশনটা, এটা আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। তো এখানে প্রথমে আপনি যত তারিখে কালেক্ট করবেন সেই ডেটটা লিখবেন। তারপর to deputy director regional passport office, এখানে আপনার পাসপোর্ট অফিসের নামটা লিখবেন। তারপর subject letter of authorization for passport collection, এটা ঠিক থাকবে। তারপর ডিয়ার স্যার I, এখানে আপনার ফুল নেমটা লিখবেন, পাসপোর্টে যেভাবে আছে ইংরেজিতে সম্পূর্ণ ফুল নেমটা লিখবেন। তারপর ডান সাইডে বিয়ারিং এনআইডি নং, আপনার এনআইডি নাম্বারটা লিখবেন। তারপর দেখেন authorize my representative to collect my passport on my behalf because of my unavoidable circumstance. তো এই তথ্যগুলো, নিচের তথ্যগুলো সব ঠিক থাকবে। আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখেন authorize person details information NID copy are given below and his signature is verified by me. তো তারপর এখানে তার নামটা লিখবেন যার মাধ্যমে আপনি কালেক্ট করবেন পাসপোর্টটি, আর নিচে তার এনআইডি নাম্বারটা লিখবেন। লেখার পর ডান সাইডে এখানে সিগনেচার বক্সে তার সিগনেচারটা নেবেন। নেওয়ার পরে দেখেন it will be highly appreciate if you extend your kind cooperation about this issue. তারপর সিনসিয়ারলি এখানে নিচে আপনার নামটা আর আপনার সিগনেচারটা দিয়ে দিবেন। বাস, কাজ শেষ। এখন আপনাকে কি করতে হবে, এই অ্যাপ্লিকেশনটার সাথে আপনার এনআইডি কার্ডের ফটোকপি অ্যাটাচ করতে হবে, আর যার মাধ্যমে আপনি পাসপোর্টটি কালেক্ট করবেন তার এনআইডি কার্ডের ফটোকপি অ্যাটাচ করতে হবে, আর আপনার ডেলিভারি স্লিপটা অ্যাটাচ করতে হবে। এই চারটা ডকুমেন্ট অ্যাটাচ করে আপনি আপনার যাকে দিয়ে কালেক্ট করাবেন তাকে আপনি দিয়ে দিলে সে পাসপোর্ট অফিসে গেলে আপনার পাসপোর্টটি কালেক্ট করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। তো কীভাবে আপনি অন্যের মাধ্যমে পাসপোর্টটি কালেক্ট করাবেন এই বিষয়টি দেখলে আপনারা সম্পূর্ণ এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।